প্রধানমন্ত্রী পদের জন্য Narendra Modi-র পর যোগ্য এই পদের প্রার্থী কে হতে পারে? এই প্রশ্নটা রীতিমতো যেমন আপনাকে আমাকে চিন্তায় ফেলে, গোটা দেশবাসীকে চিন্তায় ফেলে, তার থেকে অনেক বেশি কিন্তু এই প্রশ্নটা ভাবায় বিজেপি কিংবা আরএসএসকে। মোদি যে জায়গায় পৌঁছেছেন, একটা ব্র্যান্ড তৈরি করেছেন নিজের, সেই চূড়ায় তাকে সরিয়ে আর কাকে আনা যায়, সব থেকে বড় প্রশ্ন। কিন্তু এবার মনে হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত বা সেই নামটা খুঁজে পেয়েছে বিজেপি এবং আরএসএস, আর সেটা কি যোগী? দেখুন আজকের প্রতিবেদন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগী প্রায়শই খবরের শিরোনামে থাকেন তার কাজ নিয়ে। বুলডোজার বাবা নামে যিনি বিখ্যাত, এবার কি তিনি ভারতের পোস্টার বয় হবেন প্রধানমন্ত্রী মুখের জন্য? রীতিমতো এই প্রশ্নটা সামনে আসছে, কারণ একের পর এক যে পদক্ষেপ নিচ্ছে বিজেপি, যে খবর ইতিমধ্যেই বিজেপির অন্দরমহল থেকে কানে আসছে, তাতে করে কিন্তু এই প্রশ্নটা আরো উস্কে যাচ্ছে এবং যে সন্দেহটা এই মুহূর্তে প্রত্যেকটা ভারতবাসী করছে, সেই সন্দেহের ওপর কিন্তু শিলমোহর পড়তে চলেছে বলেই মনে করা হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে এক একটা ঘটনা যেভাবে ঘটেছে, টাইমলাইনটা যদি আমরা দেখি তাহলে দেখুন, আমরা দেখলাম যে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, তার যে ইস্তফা, এবং তার ইস্তফা দেওয়ার কারণ হিসেবে বলেছেন কি তার শারীরিক অসুস্থতা। কিন্তু আমি আপনি প্রত্যেকে জানি যে এটা আসল কারণ নয়। রীতিমতো সরকার পক্ষের সঙ্গে তার যে বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা চলছিল এবং সেটা নিয়েই কিন্তু তার এই সিদ্ধান্ত। বিচারপতির ইমপিচমেন্ট নিয়ে যে গন্ডগোল শুরু হয়েছিল, যে টানাপোড়েন শুরু হয়েছিল, তারপরেই বাধ্য হয়েছেন তিনি ইস্তফা দিতে। কিন্তু তার ইস্তফা দেওয়ার পর থেকেই বড়সড় প্রশ্ন যে এই কারণে কি সমস্যায় পড়বেন? জগদীপ ধনকরের ইস্তফা রীতিমতো বিড়ম্বনা বাড়িয়ে দেবে বিজেপির, কিন্তু সাপে বর, এমনটাই কিন্তু মনে করছে রাজনৈতিক মহলের ব্যক্তিত্বরা। কেন? তার কারণ হচ্ছে জগদীপ ধনকর যে ইস্তফা দিক, এটা কিন্তু বিজেপি চাইতো বলেই অনেকে মনে করছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে কেন্দ্রে যিনি রয়েছেন তিনি হচ্ছেন রাজনাথ সিং। রাজনাথ সিং এর বয়সের কারণে 2029 সালের যে লোকসভা নির্বাচন হতে চলেছে সেখানে যে তিনি টিকিট পাবেন না সেটা একেবারে স্পষ্ট। কারণ হচ্ছে বয়সের সময়সীমা। এবং সেক্ষেত্রে রাজনাথ সিং যদি কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে রিটায়ার নেন, তার থেকে অনেক বেশি যদি তিনি উপরাষ্ট্রপতি হিসেবে তিনি রিটায়ার করেন, তিনি অবসর নেন, সেটা কিন্তু অনেকটা সম্মানজনক হবে তার জন্য। কারণ রাজনাথ সিংয়ের যত অবদান রয়েছে বিজেপির, যে স্ট্যাচুয়ারের তিনি লিডার, সেক্ষেত্রে কিন্তু উপরাষ্ট্রপতি হিসেবে তার এই যে কর্মকাল শেষ করার বা যাত্রা শেষ করার যে জায়গাটা হলে যথেষ্ট সম্মানীয় কিন্তু বিষয় হবে এবং বিজেপির একটা বড়সড় উপহার হবে তার জন্য। কিন্তু যদি এই পদক্ষেপ নেওয়া হয় তাহলে সবথেকে বড় প্রশ্ন থাকছে যে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব কেন্দ্র এই মুহূর্তে কে নেবে? কারণ এই মুহূর্তে ভারতে কেন্দ্রের যে প্রতিরক্ষা মন্ত্রীর যে দায়িত্বটা, এই মন্ত্রকের দায়িত্বটা গুরু দায়িত্ব। কেন বলছি? কারণ এই মুহূর্তে ভারত যেভাবে পড়োশি দেশগুলোর সঙ্গে তার যে সম্পর্ক সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাকিস্তানকে শিক্ষা দেওয়া, বাংলাদেশকে চাপে রাখা এবং অন্যান্য দেশ যাদের সঙ্গে ভালো সম্পর্ক সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, কিভাবে যে কৌশল সবসময় ফাঁদে ফেলতে চায়, যে কৌশল নিয়ে চীন, তাদেরকে কিভাবে উপযুক্ত শিক্ষা দেওয়া হবে, বন্ধুর আড়ালে তারা কি ফাঁদ পাচ্ছে ভারতের জন্য, সেই সমস্ত বুঝতে কিন্তু দক্ষ একজন লিডারকে দরকার। এবং যেটা বিজেপির অন্দরমহল থেকে এই মুহূর্তে খবর শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে রাজনাথ সিং এর পরিবর্তে সেখানে কিন্তু নিয়ে আসা হবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বুলডোজার বাবা মানে আদিত্যনাথকে, যোগী আদিত্যনাথকে কিন্তু কেন্দ্রে এই মন্ত্রীর দায়িত্ব দেওয়া হবে। এবং বুঝতে পারছেন, যদি যোগী আদিত্যনাথ এই পদে চলে আসেন তাহলে একদিকে নরেন্দ্র মোদী, একদিকে যোগী, আরেকদিকে অমিত শাহ, এই টিম যে যথেষ্টভাবে কাঁপিয়ে দেবে গোটা দেশ শুধু নয় গোটা বিশ্বকে, এবং রীতিমতো বিশ্বে ভারতের জায়গা যে আরও উঠিয়ে যাবে সেটা বলার অপেক্ষা রাখে না। এটা গেল একটা দিক। অন্যদিকে 2029 সালে যে লোকসভা নির্বাচন হতে চলেছে সেখানে কিন্তু এবার বিজেপি বাজিমাত করতে চাইবে, কারণ 2024-এর লোকসভা নির্বাচন থেকে যথেষ্ট শিক্ষা পেয়েছে তারা। এনডিএ করে যেভাবে তাদেরকে বিজেপিকে চলতে হয়েছে, অনেকেই বলছিলেন যে মোদি এবার মুখ থুবড়ে পড়বেন, কারণ তার কিন্তু একা মানে বিজেপির সংখ্যাগরিষ্ঠ সিট নিয়েই কিন্তু এগোনো সবসময় অভিজ্ঞতা রয়েছে। এইভাবে জোট নিয়ে এগোনো যথেষ্ট সমস্যায় পড়বেন অমিত শাহ কিংবা মোদি, কিন্তু খুবই ট্যাক্টফুলি তারা সিচুয়েশনটাকে হ্যান্ডেল করেছেন এবং 2029-কে পাখির চোখ করে কিন্তু তারা এগোচ্ছেন। 2029 সালে যাতে 2024 সালের পুনরাবৃত্তি না হয় সেই দিকে কিন্তু কোমর বেঁধে নামছে আরএসএস এবং বিজেপি। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যোগী আদিত্যনাথকে যদি 29-এর নির্বাচনের জন্য প্রজেক্ট করা হয় প্রধানমন্ত্রী ফেস হিসেবে, তাতে করে কিন্তু বিজেপি লাভবান হবে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর কিন্তু এই মুহূর্তে এমন কোনো ফেস নেই যাকে পোস্টার বয় হিসেবে, প্রধানমন্ত্রীর পোস্টার বয় হিসেবে তুলে ধরতে পারবে আরএসএস এবং বিজেপি। এমনকি যোগী আদিত্যনাথকে নিয়ে না আরএসএস এর সমস্যা রয়েছে না বিজেপি, সুতরাং এই টানাপোড়েনটাও কিন্তু এড়িয়ে যাওয়া খুবই সহজে সম্ভব হবে। এবার আসছে 2027-এ উত্তরপ্রদেশে রয়েছে নির্বাচন। যদি হবে না সেটা এই মুহূর্তে চান্সেস কম রয়েছে, কিন্তু যদিও বা খেলা যদি ঘোরে, যদি উত্তরপ্রদেশে বিজেপিকে দুবার জয়ের পরে এবারে হারের মুখ দেখতে হয়, তাহলে কিন্তু যোগী আদিত্যনাথের যে ইমেজ সেটাই ধাক্কা পড়তে পারে। এবং সেই ধাক্কা কাটানোর জন্যই তড়িঘড়ি কেন্দ্রের মন্ত্রকের দায়িত্ব কিন্তু তাকে দেওয়া হচ্ছে, প্রতিরক্ষা মন্ত্রকে। এবং তখন কিন্তু সেই হারের দায়িত্ব ভার কোনোভাবেই যোগীর ওপর আসবে না।
যদি বিজেপি সেখানে বাই চান্স হেরেও যায়, তাহলে কিন্তু এই স্টেটমেন্ট দেবে বিজেপি যে আদিত্যনাথের সরার জন্যই এই ঘটনা ঘটেছে, যার ফলে পোস্টার বয় হিসেবে যাকে ভাবা হচ্ছে প্রধানমন্ত্রী পদের জন্য, তার সম্মান কিন্তু বাড়বে। সুতরাং দেশ জুড়ে এই হাওয়া এই মুহূর্তে আলোচনা তুঙ্গে যে Narendra Modi-র পর প্রধানমন্ত্রী হিসেবে পোস্টার বয়ের ফেস হচ্ছেন যোগী আদিত্যনাথ। কারণ দেখুন, এই মুহূর্তে যেটা মনে করা হচ্ছে যে Narendra Modi 75 বছর যে বয়সের সময়সীমা, সেটা সেপ্টেম্বর মাসে তিনি কিন্তু কমপ্লিট করছেন। তিনি নিয়ম অনুযায়ী নাকি রেজিগনেশন নেবেন এবং তখন একটা বড়সড় নাটক কিন্তু স্ক্রিপ্ট কিন্তু সাজানো রয়েছে বিজেপি এবং আরএসএস এর বলে এটা অনুমান করা হচ্ছে যে তিনি দেবেন পদত্যাগ এবং দেশ জুড়ে একটা আওয়াজ উঠবে যে আমরা আবার মোদিকে চাই, আর সেই হিসেবেই মোদিকে কন্টিনিউ করা হবে। কিন্তু 2029-এ তখন কি হবে? এবার একটা সাবস্টিটিউট ফেস কিন্তু তৈরি করতে হবে এবং বিজেপি আরএসএস সেই ফেসটাকে খুঁজছিল। আর ভেবে দেখুন, এই মুহূর্তে বিজেপি এবং আরএসএস এর কাছে যোগী আদিত্যনাথকে ছাড়া অন্য কোনো ফেস সম্ভব নয় প্রধানমন্ত্রীর পদের জন্য পোস্টার বয় হিসেবে। সুতরাং এই ফেসটাকেই তারা কাজে লাগাবেন এবং ভারত যেভাবে এই মুহূর্তে এগোচ্ছে, সেটা অর্থনৈতিক দিক থেকে বলুন, সেটা অন্য দেশের সঙ্গে সম্পর্কের কথা বলুন, কিংবা বিশ্বের দরবারে একটা দেশ, এমন দেশ যে গুরু জায়গাটা নিতে পারে, যে রীতিমতো লিডারশিপ দিতে পারে, যে গোটা বিশ্বকে পথ দেখাতে পারে, বাণিজ্যিক দিকটা ভীষণ গুরুত্বপূর্ণ। সুতরাং এই যে জুটি হতে চলেছে অমিত শাহ এবং যোগী আদিত্যনাথের, এটা কিন্তু একটা খুব ধামাকেদার বলা যেতে পারে জুটি হতে চলেছে এবং সেই দিকেই পাখির চোখ করে এগোচ্ছে আরএসএস এবং বিজেপি, যাতে করে 2029-এ সমস্যায় না পড়তে হয়। সুতরাং Narendra Modi-র পর আদিত্যনাথ যোগী যথাযথ মুখ। আপনাদের কি মনে হয় প্রধানমন্ত্রী পদের জন্য Narendra Modi-র পর যদি পোস্টার বয় বা পোস্টার ফেস করা হয় যোগী আদিত্যনাথকে, সেটাই কি সঠিক সিদ্ধান্ত নেবে বিজেপি এবং আরএসএস? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Tothyo Bangla. আবার একটা নতুন প্রতিবেদন নিয়ে দেখা হবে। ভালো থাকবেন।